যেই কাণ্ডটা করছে ওই কাণ্ডটা বড় হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ। এখানে আছে যে তিনটা, ছয়টা, নয়টা ডিম। তো নয়টা ডিম যাওয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আল্লাহর রহমতে নতুন করে যখন ঘাস দিছি, এখন নতুন করে নেস্টিং করবে এবং ডিম পাবো। তো চলুন দেখে ফেলি আজকে এখানে ডিম আছে নাকি বাচ্চা আছে। আমি আশা করতেছি বাচ্চা আছে। আসলে আল্লাহর রহমতে কি পাবো সেটা ভিডিও সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব আজকে সবগুলো হাঁড়ি, সবগুলো বক্স, একটা বক্সও বাদ যাবে না। সবগুলোর মধ্যে কি কি বাচ্চা আছে, কি কি ডিম আছে সেটা দেখাবো। তো চলুন দেখি, এখানে আছে ঘুঘু পাখি একটা। তো এটাকে সাইডে রেখে এখানে চলে আসি। দেখুন এখানে প্রথমেই দেখা যাচ্ছে যে ছয়টা ডিম মাশাআল্লাহ। নিচের হাঁড়িটার মধ্যে গতবার এটার মধ্যে দশটা বাচ্চা ফুটাইছিল জাওয়া পাখি, এইবার ছয়টা ডিম দিছে। ইনশাল্লাহ আরও ডিম দিবে, কারণ হচ্ছে যে এটা নিচে এবং পারফেক্টভাবে বসানো হয়েছে। আর এইখানে আছে যে আল্লাহর রহমতে আরও কিছু ডিম, দেখুন আল্লাহর রহমতে এখন শুধু নেস্টিং দেখবো এবং ডিম দেখবো। তো ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই এখান থেকে বাচ্চা ফুটা শুরু করবে। দেখুন আল্লাহর রহমতে যেই বক্সটার মধ্যে হাত দিচ্ছি ওইটার মধ্যেই ডিম। তো এইভাবে করে দুই একদিন হলেই ওরা ডিম দেওয়া শুরু করে দেয় নেস্টিং করার পর। তো এখান থেকে যখন ওদেরকে সরাই ফেলি, আল্লাহর রহমতে ওগুলো খুব ভালো মতোই বাচ্চাগুলো বড় করে ফেলে এবং বাচ্চাগুলোকে আমি সরাই ফেলি, নয়তো বা নিজেরা নিজেরা সরে যায়। তো এখানে দেখুন গ্রিলের মধ্যে আছে, তো এটা চিপার মধ্যে দেখাইছিলাম যে চিপার মধ্যে অনেকগুলো বক্স আছে। তো আমি এখানে আরও কিছু বক্স দেওয়া লাগে মনে হয়। এই যে দেখুন এটার মধ্যে কিছু নাই আপাতত, এটার মধ্যে নেস্টিং করছে। এই বক্সটার মধ্যে সবসময় ডিম দিয়ে থাকে। দেখি আজকে কি দিছে। আজকে বক্সটা একবারে ফাঁকা। নেস্টিং তো করছে করছে নিজের পালক ছিঁড়ে এখানে নেস্টিং করছে দেখুন। আর এই বক্সের মধ্যে মনে হয় ডিম আছে, এখানে ডিম আছে, এখানে ডিম নাই। উড়াউড়ি করতেছে সব জাওয়া পাখি। এখানে দুইটা বক্স আছে, এই দুইটা বক্সে মনে হয় বাচ্চা পাবো, কারণ হচ্ছে এগুলার ডিমগুলো আগে দিয়েছে সেজন্য। তো এদেরকে নেস্টিং দেওয়ার দুই তিন দিন পরেই ওরা ডিম দেওয়া শুরু করে দেয়। সবগুলা হাঁড়ির মধ্যেই ডিম পাচ্ছি। তো ইনশাল্লাহ উপরের দিকে দেখি, উপরের দিকে দেখার জন্য চেষ্টা করি। ঘুঘু পাখি উড়াউড়ি করতেছে, এখানে ডিম আছে অলরেডি দেখা যাচ্ছে এক পিস। যাক মাশাল্লাহ, এইদিকে উড়ে চলে গেছে, দেখাচ্ছি আপনাদেরকে। তো ঘুঘু পাখিগুলো এখানে ছেড়ে দিছি, কারণ হচ্ছে যে ওইখানে জাওয়া পাখি এবং বাজরিগার পাখি একসাথে রাখা যায় না সেজন্য। তো জাওয়া পাখির সাথে যখন বাজরিগার পাখি রাখছি আরেকটা কাণ্ড ঘটে গেছে, সেটাও দেখাবো আপনাদেরকে। এখানে আল্লাহর রহমতে লাল ঠোঁটের যে জাওয়া পাখিগুলো আছে এগুলো সবগুলো রানিং, একটাও বাচ্চা নাই। কিছু কিছু আছে যে আল্লাহর রহমতে আমার প্রথমে জোড়া, তারপরে দ্বিতীয় জোড়া এভাবে করে রেখে দিছি। কারণ হচ্ছে যে যখন থেকে বাচ্চা ফোটা শুরু করছে তখন আমি একটাও সেল দিই নাই। পরবর্তীতে সম্পূর্ণ কলোনি ভরপুর হয়ে গেছে, তারপরে বাচ্চাগুলো সেল দিই। আর এই বক্সটার মধ্যে চেক করি বক্সটার মধ্যে কি আছে। এই বক্সটার মধ্যে আপাতত কিছু নাই, ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই ডিম দেখতে পারবো। আর এখানে ঘুঘু পাখিটা আছে, ঘুঘু পাখিটা খুবই সুন্দরভাবে বসে আছে কনুর পাখির কেজের উপরে। কনুর পাখির কেজের উপরে জাওয়া পাখি বসতে সাহস পায় না, কারণ হচ্ছে যে কনুর পাখি বাইট করে, কামড় দেয় সেই জন্য। আর এখানে দেখুন কারেন্টের লতার মধ্যে ঝুলতেছে। তো আমি নতুন কিছু আপডেট করতে যাচ্ছি, কিন্তু বৃষ্টির কারণে বের হইতে পারতেছি না। ইনশাল্লাহ যে কোনো সময় বের হয়ে যাবে এবং নতুন আপডেট আনবো এবং ওগুলো দ্বারা বাচ্চাগুলো ফুটাবো, যে আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। আর এখানে বাজিগার পাখি আমি দুইটা বের হয়ে আছে। আমি এই জাওয়া পাখি রুম থেকে সবগুলা বাজিগার পাখি ধরে যেখানে বাজরিগার পাখির কলোনি করছি ওইখানে ছেড়ে দিছি। তো ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই আমি আরো কিছু বাজরিগার পাখি আনবো, কারণ হচ্ছে যে আমি এখন টার্গেট করছি যে বাজরিগার পাখির বাচ্চা ফুটানোর জন্য। তো অ্যাভেলেবল বাচ্চা ফুটছিল আমার কাছে প্রায় তিনশো পিস, দেড়শো পিস, একশো পিস এভাবে করে বাচ্চা ফুটছিল। যখন আমি পঞ্চাশ পেয়ার বাজরিগার পাখি লালন পালন করছিলাম, ওগুলো একটা কেজের মধ্যে, একটা না অনেকগুলো কেজের মধ্যে একটা রুমের মধ্যে লালন পালন করছি। তো খাবার দাবার দিতে অনেক সময় লাগতো, পরবর্তীতে ওগুলোকে কলোনির মধ্যে দিয়ে দিছি, কলোনির মধ্যেও অনেক ভালো রেজাল্ট করছে। তারপর আমার আইডিয়া আসছে যে জাওয়া পাখি রুমে একটা রুম করা যায়, যেটার মধ্যে কলোনি বাজরিগার রাখবো। এই যে দেখুন বাজরিগার পাখি এখানে আরেকটা কাণ্ড করছে, আমি দেখাই আপনাদেরকে, গত ব্লগেও দেখাইছি। যেই কাণ্ডটা করছে ওই কাণ্ডটা বড় হয়ে গেছে, দেখুন মাশাল্লাহ এখানে বাচ্চাটা বড় হয়ে গেছে। তো একটা বাচ্চাই ফুটছে, তিনটা ডিম নষ্ট হয়ে গেছে। আর এগুলা একটু মারামারি করছে সেজন্য ব্লাড লেগে আছে। যাক মাশাল্লাহ বাচ্চাটা বড় হয়ে গেছে। বাচ্চাটার কালার আসবে যে একবারে নীল কালার, কারণ হচ্ছে যে এটার গায়ের পশমটা বোঝা যাচ্ছে। যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে বাজরিগার পাখির এক পিসই বাচ্চা আছে দেখা যাচ্ছে, জাওয়া পাখির কোনো বাচ্চা নাই। জাওয়া পাখিগুলো এখন বাচ্চা দিচ্ছে না, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই ওদের হাড়ি থেকে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এভাবে করে বাচ্চা পাবো আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকলে দেখতে পারবেন ভিডিও নোটিফিকেশন আসলে ভিডিওটা দেখে নেবেন ইনশাল্লাহ। তো দেখুন এখানে উড়াউড়ি করতেছে, এতটা সুন্দর জাওয়া পাখির উড়াউড়ি। যখন আমি কাছে যাই এবং ছোট্ট পাখিগুলো আমাকে দেখে ভয় পায় এবং উড়াউড়ি করে। অনেকগুলো আছে যে আমার কাছে চলে আসে যখন আমি খাবার দাবার দিই তখন। এই যে দেখুন এখানে বক্সের উপরে আছে, আর এখানে বেঙ্গলি ফিঞ্চ যাওয়ার চেষ্টা করছিল কিন্তু যাইতে পারে নাই, আমি এখানে আছি সেজন্য। আর এই নিচের বক্সটার মধ্যে ঘুঘু পাখি বসে আছে। ঘুঘু পাখি যদি এভাবে বসে থাকে বক্সগুলা নরম হয়ে যায় এবং পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, সেই জন্য আমি এখান থেকে বক্সগুলো সরিয়ে ফেলবো, নয়তো বা ঘুঘু পাখিগুলো সরিয়ে ফেলবো। তো ঘুঘু পাখিগুলো সরিয়ে ফেললে ভালো হবে। এই যে দেখুন মাশাল্লাহ কতগুলো ডিম এখানে আছে, যে তিনটা, ছয়টা, নয়টা ডিম। তো নয়টা ডিম জাওয়া পাখি পারছে, এগুলা উম দিচ্ছে মানে তা দিচ্ছে। বেঙ্গলি ফিঞ্চ, বেঙ্গলি ফিঞ্চ হচ্ছে যে খুবই সুন্দর এবং সোসাইটি ফিঞ্চ, এগুলা সবগুলা ডিমের মধ্যে তা দেয় এবং বাচ্চাগুলো ফুটায়। এবং যখন বড় হয় তখন কিন্তু ওরা খাবার দাবার খাওয়ায়, জাওয়া পাখি খাবার দাবার খাওয়ায় না, অন্যান্য পাখির মধ্যে দেখা যায় না। যাক মাশাল্লাহ আমি ক্যামেরাটা এদিকে নিয়ে আসছি।
তো এই কলোনিটা ছিল একবারে সম্পূর্ণ জাভা পাখি, তারপরে এখানে অন্যান্য প্রাণীগুলো আনছি। তো আমি ভাবতেছি যে জাভা পাখির আলাদা একটা রুম করব, কারণ হচ্ছে যে জাভা পাখিকে দুই বেলা খাবার দিলেই হয় আল্লাহর রহমতে। আর এদেরকে যত ডিস্টার্ব না করবেন ততই আল্লাহর রহমতে আপনার জন্য ভালো, এগুলা খুব ডিম বাচ্চা ভালো করবে সেই জন্য। আর খাবার সকালে একবার রাতের বেলা একবার দিয়ে দিলেই হবে, কারণ হচ্ছে যে এগুলো খুবই অল্প পরিমাণ খাবার খেয়ে থাকে। ওদের শরীরটা হচ্ছে ছোট এবং উড়াউড়ি করতে হয়, খাবার দাবার খেয়ে বাচ্চাদেরকে খাওয়ানো লাগে সেই জন্য। এই যে দেখুন আরেকটা ঘুঘু পাখি। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি চাচ্ছি যে ডিম বাচ্চা করছে এমন এক জোড়া ঘুঘু পাখি আনবো। এক জোড়া আনলেই এনাফ, কারণ হচ্ছে যে ওগুলো থেকে বাচ্চা হবে এবং বাচ্চাগুলো যদি রেখে দিই তাহলে অনেকগুলো বাচ্চা হয়ে যাবে মাশাআল্লাহ। তো এই হাঁড়িটার উপরেও জাভা পাখি আছে। তো হাঁড়ি বক্স মিলিয়ে এখানে টোটাল আছে যে পঞ্চাশ পিসের মতো। আল্লাহর রহমতে জাভা পাখি নেস্টিং করার জায়গা। তো বাজরিগার পাখি দোনোটাকে ধরে ফেলতে হবে যখন বাচ্চাটা বড় হবে তখন। তো আমি বাজার থেকে আনবো ইনশাল্লাহ যে বাজরিগার পাখিগুলো আনবো ওগুলা। আর এইখানে দেখুন বেঙ্গলি ফিঞ্চটা উড়ে চলে গেছে। তো আজকে আল্লাহর রহমতে পাখি পালন নিয়ে একটা কথা বলি। আপনি যদি কলোনির মধ্যে যে কোনো পাখি লালন পালন করেন খুবই ভালো মতো ওরা উড়াউড়ি করবে এবং খাবার দাবার খাইতে পারবে এবং ডিম বাচ্চা করতে পারবে। কারণ হচ্ছে যে কলোনির মধ্যে মনে হচ্ছে যে ওরা একবারে স্বাধীন, সেজন্য ওই যে দেখুন ঘুঘু পাখির উপরে জাওয়া পাখি বসে আছে, একটা মেল জাওয়া পাখি আর ফিমেল ঘুঘু। যাক মাশাআল্লাহ। তো ঘুঘু যখন আলাদা করে সেট আপ করবো তখন অনেক সুন্দর লাগবে, কারণ হচ্ছে যে ওরা গাছ ডালার মধ্যে ডিম বাচ্চা করে থাকে সেই জন্য। তো এই সিস্টেম করে দিলে খুবই ভালো মতো ডিম বাচ্চা পাবো। আর আরেকটা সাজেস্ট থাকবে, সেটা হচ্ছে যে জাভা পাখি এবং বাজরিগার পাখি দোনোটা একসাথে কখনোই কলোনির মধ্যে রাখবেন না, কারণ হচ্ছে জাভা পাখিও এগ্রেসিভ, বাজরিগার পাখিও এগ্রেসিভ। দোনোটা যদি মারামারি করে একটা আরেকটাকে মেরে ফেলবে। এখানে যে একজোড়া বাজরিগার পাখি বাচ্চা করছে, আমি কিন্তু এটা ইচ্ছা করে দিই নাই, ওরা বের হয়েছে পরবর্তীতে একটা হাঁড়ি খুঁজে নিছে এবং ডিম দিছে। পরবর্তীতে যখন বাচ্চা ফুটছে তখন আমি আল্লাহর রহমতে জানতে পারছি যে এখানে একটা বাচ্চা ফুটছে, বাজরিগার পাখি ডিম দিচ্ছে। এছাড়া জানতে পারতাম না। আমি ওদেরকে ধরে কলোনিতে দিব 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 ভাবতেছি, কিন্তু দিতে পারতেছিলাম না। যাক আল্লাহর রহমতে এখন দিতে পারছি। এখন শুধু একজোড়া বাজরিগার পাখি এখান থেকে সরাই ফেলবো। আর আজকে কোনো বাচ্চাই দেখাইতে পারি নাই, কারণ হচ্ছে যে বাচ্চা এখনো ফুটে নাই, সেজন্য ডিম দিচ্ছে। ইনশাল্লাহ ওয়েট করেন, সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ দেখতে পারবেন। আর ঘুঘু পাখি সম্পর্কে কিছু বলবো না, ঘুঘু পাখিগুলো এভাবেই থাক। তো এতক্ষণ যে জাভা পাখিগুলো দেখাইছিলাম এগুলো হচ্ছে যে এইগুলা দেখুন গ্রিলের মধ্যে আমি হাতটা লাড়া দিলেই ওরা উড়ে চলে যাবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।